মাইনিং প্রজেক্টে কাজ করছি। আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের দেখিয়ে দেব যে মিমিফাই মাইনিং প্রজেক্ট থেকে আমরা প্রতিদিন যে রিওয়ার্ডটি সংগ্রহ করি, আজকের এই রিওয়ার্ডটি আমরা কিভাবে সংগ্রহ করব এবং এখান থেকে আজকের যে কোডটি আছে সেই কোডটি আমরা কিভাবে ব্যবহার করব। দেখেন, সর্বপ্রথম আমি আমার মিমিফাই মাইনিং প্রজেক্টে প্রবেশ করি। মিমিফাই মাইনিং প্রজেক্টে প্রবেশ করার পর এইখানে এরকম একটি ইন্টারফেস আসবে। এরকম একটি ইন্টারফেস আসার পর আমাদের যে স্ক্রিনটি আছে স্ক্রিনটিকে আমরা চার ভাগে ভাগ করে ফেলবো। দেখেন, আমি আমার স্ক্রিনটিকে চার ভাগে ভাগ করে ফেলছি। এইখানে আপনাদের যে ছবি থাকবে সেই ছবিটিকে আপনারা আপনাদের এইভাবে চারটি ভাগে ভাগ করে নেবেন। দেখেন, আমার এই ছবিটিকে আমি চারটি ভাগে ভাগ করে ফেললাম। এইখানে দেখেন আমার ছবিটিকে চারটি ভাগে ভাগ করা হয়ে গেল। এখন আমার আজকে যে কোডটি সেই কোডটি আমরা এখানে ব্যবহার করব। আজকের কোডটি হলো 3 2 1 3। দেখেন, আজকের এই কোডটি আমি এখানে ব্যবহার করে এখানে যে 5 লাখের যে রিওয়ার্ডটি আছে সেটি আমি সংগ্রহ করব। আমি এখন আপনাদের সরাসরি দেখিয়ে দিচ্ছি। 2 3 3 3 2 1 3। দেখেন, এখানে ট্যাপ করার পর আমাদের কিছু সময় অপেক্ষা করতে হবে। 3 2 1 3 2 1 3। এখানে এই কোডটি ব্যবহার করার পর আমাদের কিছু সময় অপেক্ষা করতে হবে। দেখেন, আমি এখানে কিছু সময় অপেক্ষা করলাম এবং আমার যে রিওয়ার্ডটি সেই রিওয়ার্ডটি আমি পেয়ে গেলাম। আপনারা এইভাবে এই কোডটি ব্যবহার করে এখান থেকে যে 5 লাখের রিওয়ার্ডটি আছে আপনারা সংগ্রহ করে ফেলুন। আর যারা যারা এখন এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে। জয়েনিং লিঙ্কে ক্লিক করলে আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।